Hello everyone, welcome back to my daily kitchen recipe. আবারও হাজির হয়ে গেলাম নতুন আর একটা আর একদম মজাদার আর ভিন্ন স্বাদের একটা ডেজার্ট তৈরি করা নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো আমের একটা মজাদার pudding. আর এই pudding টা না একদমই ডিফারেন্ট, আর এই ডেজার্টটা খাওয়ার জন্য সবাই শুধু মুখ চেয়ে থাকবে কখন এটাকে সার্ভ করা হবে। এত লোভনীয় হয় দেখতে আর খেতে আরও বেশি মজাদার। আর সেই জন্য কিন্তু অবশ্যই আমাকে এখানে আম নিতে হবে, আর আমটা একটু ভালো কোয়ালিটি হলে বেশি ভালো হয়, কারণ আম যতই ভালো কোয়ালিটির হবে ততই খেতে মজাদার হবে। আমটাকে আমি একদম পিউরি করে নেব, সেজন্য আমি আমটাকে কেটে নিয়েছি। জাস্ট একটু লুকটাকে একটু সুন্দর করার জন্য একটু কেটে দেখালাম যে এইভাবে কাটতে পারেন, বা নর্মালি আমি আপনি যেভাবে ছোটো ছোটো করে কেটে নিলে ভালো মতো ব্লেন্ড হবে সেই তেমন সাইজে কেটে নিলেই হবে। আমি কিন্তু আমটাকে একদম ব্লেন্ড করে দেবো, কোনো প্রকার পানি অ্যাড করা ছাড়াই খুব সুন্দর করে একটা আমের পিউরি করে নিয়েছি। আমটাকে সাইডে রেখে আমি এখানে হাফ লিটারের মতো গরুর দুধ নিয়েছি। আর গরুর দুধটা আমি একটু ফ্যাটি গরুর দুধটা নিয়েছি। ফ্যাটি গরুর দুধ নেওয়ার কারণ হচ্ছে যাতে এটার টেক্সচারটা একটু ক্রিমি হয়, সেজন্য আমি একটু জাল করে একটু ঘন করে নিয়ে তারপর এখানে আমের যে পিউরিটা ছিল সেটা এখানে অ্যাড করে দেব। দুধ আর আমটাকে একসাথে মিলিয়ে নেব। এটা সুন্দর একটা টেক্সচার আনার জন্য কিন্তু আম আর দুধ মিক্স করলে কিন্তু সুন্দর একটা টেক্সচার হয়ে যায়, আর এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। আমি একটা হ্যান্ড মিক্সার দিয়ে সুন্দর করে মিক্স করে নিব, তবে একটু স্বাদ আনার জন্য দেড় থেকে দুই চামচের মতো একটু পাউডার মিল্ক দিয়েছি। আর এটা ভালো করে বিট করে মিক্স করে নিয়েছি। কালারটা ঠিক এক্স্যাক্টলি এমন হবে, দেখতে মনে হবে একদম ক্রিমি একটা কিছু। আমের এই ডেজার্টটা তৈরি করার জন্য অবশ্যই এখানে ব্রেড লাগবে, আর ব্রেডটা আপনার ডেজার্টের অনুযায়ী কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আর সাইডে যে ব্রাউন যে অংশটা থাকে সেটা আমি কেটে নিব, কারণ এখানে তো আর লিকুইড কিছু ইউজ করব না, যার কারণে কিন্তু এটা মানে একটু হার্ড হয়ে থাকতে পারে। সেই জন্য পাশের যে অংশটা সেটা কেটে নিয়ে আমি একটি ফ্রাই প্যানে সুন্দর করে হালকা একটু ভেজে নিচ্ছি, জাস্ট ফ্লেভারের জন্য। হ্যাঁ, একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে, সেই জন্য কিন্তু আমি এখানে ব্রেডটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। আর ব্রেডটাকে কিন্তু আমি ডিরেক্টলি আম আর দুধের যে মিক্সটা ছিল সেটাকে ডুবিয়ে নিব। আর এটা ডুবিয়ে নেওয়ার পরে দেখা যাবে এটা আর একটু ফুলে যাবে। এইভাবেই সবগুলো ব্রেড কিন্তু আমি এই দুধ আর আমের মিক্সের মধ্যে ভিজিয়ে নেব। আর ভিজিয়ে নেওয়ার পরে আমি যেই মিক্সিং যে বলটাতে আমি ডেজার্টটা সার্ভ করব সেই ডেজার্টটা সার্ভ করার ডিশেই কিন্তু আমি এই ব্রেডটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর মানে সাইডে কোনো জায়গায় ফাঁকা থাকবে, পুরো ব্রেডটার উপরে কিন্তু আমি আরও কিছুটা আমের পিউরি অ্যাড করে দিয়েছি। আর কিছু আম কাটা ছিল সেগুলো আমি এখানে ডেকোরেশনের জন্য দুইটা তিনটা লেয়ার দেবো, সেই জন্য কিন্তু এখানে এই ফার্স্ট লেয়ারেও কিন্তু আমি আমের কিছু কুচি অ্যাড করে দেবো।
তারপরে আরও কিছু ব্রেডটাকে আমি আমের পিউরিতে ভিজিয়ে উপরে আরেকটা লেয়ার অ্যাড করব। আর এইভাবে লেয়ারটা অ্যাড করলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। আর এখানেও কিন্তু কোনো সাইডে আমি ফাঁকা রাখিনি, পুরোটাই ভরাট করে দিয়েছি। আর উপরে লেয়ারেও কিন্তু আমের পিউরি অ্যাড করে দিয়ে আমি উপরে কিছু আমও কুচি অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই এখানে আমি ক্রিম অ্যাড করেছি। এই ক্রিমটাতে আমি কিন্তু একটু পাউডার দুধও অ্যাড করে ভালো করে বিট করে নিয়েছি। যে কোনো ক্রিম দিয়ে কিন্তু আপনি উপরে এই ডেকোরেশনটা করে নিতে পারেন। আমি এটাকে ডেকোরেশন করার জন্য উপরে লেয়ারটাকে আমি ফাইনাল একটা লুক দেওয়ার জন্য ক্রিম অ্যাড করেছি। আর ক্রিমটাকে এইভাবে সুন্দর করে একদম একটা লেয়ার তৈরি করে নেবেন। যেহেতু আজকের সম্পূর্ণ রেসিপিটাই আম দিয়ে তৈরি, সেজন্য আম দিয়েই কিন্তু আমি ডেকোরেশনটাও করে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। আমি আরও সিম্পলি আর একটু লুক দেওয়ার জন্য সামান্য একটু রোজ প্যাটেলেও অ্যাড করেছি। ডেজার্টটা কিন্তু একদমই রেডি এখন। আর এখন কিন্তু সার্ভ করবো না, আমি মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আর তারপরে আমি একটা কেটে দেখাবো। আর এই ডেজার্টটা খাওয়ার জন্য আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে, সেই জন্য কিন্তু একটু সাবধানে সবাইকে আবার খাওয়াতে যাবেন না। আর এত মানে ক্রিমি, এত মজাদার ছিল এই আমের এই pudding টা বা ডেজার্টটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। বাসার ছোট থেকে বড় সবার কাছে খুবই ফেভারেট হয়ে গেছে আজকের এই ডেজার্টটা। আজকের ডেজার্টটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্ত।